এইযে মার্কেটে যে ডুপ্লিকেট প্রোডাক্টের ছড়াছড়ি, হ্যাঁ, এটা কিভাবে আমরা বন্ধ করব? হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আ আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বাট কিছুদিন ধরে একটু হ্যাসেলের মধ্যে ছিলাম, কারণ আমি এই ডুপ্লিকেট প্রোডাক্টের ফাঁদে পা দিয়ে দিয়েছি। তো আমি পোস্ট করেছি সাথে দু একদিনের মধ্যেই, তার মধ্যে আমি পোস্ট করে জানতে পারলাম যে আপনাদের সাথেও সেম ঘটনাটাই ঘটেছে। দু একদিন ধরে আমি নতুন কোকো পাউডারটা যখন ইউজ করি, করার পর আমি একটা জিনিস খেয়াল করি যে আমার কেকটা সফট হইতেছে না, বাট বালি যে কিসকিস এটা আমি বুঝি নাই। যখন আমার ক্লায়েন্টটা কেকটা খেয়ে রিভিউ দিছে, তারপর আমি বেশি করে টেস্ট করার পর জানতে পারছি যে হ্যাঁ, ঠিকই বলতেছে। আচ্ছা, কেকের মধ্যে তো বালি যাওয়ার কোনো অপশন আসে না কোথা থেকে। আহ এমন না যে আমরা বালি দিয়ে দিয়েছি, এটা আর কি কোকো পাউডারের কারণে হয়েছে। আর আমি পোস্ট করার পর অনেক অনেক আপু বলেছে যে তাদের সাথে অনেক এমন হয়েছে। তো এই যে মার্কেটে যে ডুপ্লিকেট প্রোডাক্টের ছড়াছড়ি, এটা আমরা কিভাবে বন্ধ করব। এখন আপনি মার্কেটে যেয়ে বললেন যে আমাকে এই অরিজিনালটা দেন, দেখা যাবে ওনারা বলবে যে এটা কম দাম, এটা ষোলোশো টাকা কেজি, এটা ডুপ্লিকেট, এটা আঠারোশো টাকা দুই হাজার টাকা কেজি, এটা অরিজিনাল। বাট পরে দেখবেন বাসায় নিয়ে এসে যে ওইটাও আপনি যেটা দাম দিয়ে কিনে এনেছেন এটাও ডুপ্লিকেট। তো এখন এগুলা চেনার উপায়টা কি? বিশেষ করে যে মালয়েশিয়ান ব্র্যান্ডের কোকো পাউডারটা এখন সেল করতেছে, মার্কেট বলেন অনলাইন বলেন, বেশিরভাগ পেজেই আপনার ফেকটা সেল করতেছে। তারা তিন চার রকমের ভ্যারাইটি দিতেছে মালয়েশিয়ান কোকো পাউডারের, বাট বেশিরভাগই ফেক। অরিজিনাল যেটা ওইটা স্টক আউট হয়ে গেছে। আমার অনেক কালেকশন ছিল অরিজিনালেরটা, ওটা শেষ হওয়ার পরেই যখন আমি মার্কেট থেকে কিনে আনি তখনই আমি এই ফাঁদে পা দিয়ে দিই। তো যাই হোক, আমার কয়েকটা ক্লায়েন্টের কাছে খারাপ কেক চলে যায়, তাদেরকে পরবর্তীতে আমি কেক রিটার্ন পাঠাই, কারণ ওনাদের টাকাটা লস হোক আমি এটা কখনোই চাই না। যদিও কখনো আমার ক্লায়েন্টের কেক কখনো নষ্ট হয় বা কোনো কিছু হয়, আমরা তাদেরকে বলি যে আমরা কি টাকাটা ব্যাক দিব নাকি আপনারা আপনাদেরকে আমরা নতুন কেক পাঠাবো। কখনোই আমরা ক্লায়েন্টের যেই মতামত বা ক্লায়েন্টের যে কথা ওইটা আমরা কখনোই মানে এলিয়ে ফেলিয়ে দেই না, সবসময় ওইটা আমরা সিরিয়াসলি নেই, কারণ আমরা আপনাদের সাথে একদিনের বিজনেস করতেছি না, আমরা সব সময় বিজনেস করতেছি। আমরা যদি আপনাকে খারাপ কোনো প্রোডাক্ট দিই, আপনারা কিন্তু পরের বার আমাদের থেকে নেবেন না। তো আলহামদুলিল্লাহ আমার কিছু ক্লায়েন্ট রিসিভ করে কেকটা, আর কিছু ক্লায়েন্ট নেয়নি, বলেছে যে আমরা বুঝতে পেরেছি এটা আপনার, এটা আপনি কখনোই করবেন না, এটা আর কি প্রোডাক্টের কারণে হয়েছে, আপনি নেক্সট অর্ডারে আমাদের গিফট দিয়ে দেন। তো এই ছিল ওই দিনের কাহিনী। বাট এগুলো তো বাদই দিলাম। এই সামান্য কোকো পাউডারের জন্য যে আমাদের কত কত টাকা লস হয়েছে, এটা এটা আর কি বলবো। এখন এখন আমি ওই মালয়েশিয়ান ব্র্যান্ডের কোকো পাউডার একেবারে ইউজ করা ছেড়ে দিয়েছি। শুধু কি কোকো পাউডার, এছাড়া অনেক অনেক প্রোডাক্ট সেল করতেছে ডুপ্লিকেট।
এই ডুপ্লিকেট প্রোডাক্টগুলো দিয়ে যখন আমরা কেক আমাদের ক্লায়েন্টকে দিব, তারা কিন্তু তখন টেস্টটা তাদের কাছে একটুও ভালো লাগবে না। হ্যাঁ, আমরা কিন্তু প্রিমিয়াম কিছুই দিতে পারবো না। তো আপনাদের একটা সতর্কতা ভিডিও করলাম যে আপনারা দয়া করে প্লিজ ভালো ভালোভাবে যাচাই বাছাই করে কিছু কিনবেন, কারণ না হলে আপনাদের আমার মতো এই সমস্যাটা হতে পারে। তো এই কেকটা ছিল ক্যালেন্ডার থিম কেক। কথা বলতে বলতে তো আপনাদের সাথে ডেকোরেশন করে দেখালামই। ক্যালেন্ডারটা ছিল হচ্ছে এডেবল ফটো কেক, আর এটা ছিল মতিঝিল। এই প্রথম আমি মতিঝিলে ডেলিভারি দিলাম আমাদের নতুন একটা ডেলিভারি সার্ভিসের মাধ্যমে। তো কেকের কালার কম্বিনেশনটা দেখেছেনই, যদিও যার জন্য অর্ডার করেছিল আপু বলেছিল যে কালার কম্বিনেশনটা আরেকটু ভিন্ন হলে ভালো হতো, বাট আমাকে ভাইয়া এই কালারটাই দিয়েছিল। তো যাই হোক, কেকটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর হয়েছিল। নেক্সটে কেউ অর্ডার করলে প্লিজ অন্য একটা কালার দিবেন, আমি অন্য একটা কালার ট্রাই করে দেখবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।